18,000 মাখলুকাত, 80,000 আলম, আমি আল্লাহ যা কিছু বানিয়েছি, যেটা আমার আমি আল্লাহর এলমে আছে, আমি যেটা জানাতে চাই, যদি কোনো বান্দা আমি আল্লাহর পথে মতে চলে, রসুলুল্লাহর পথে মতে চলে, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, রসুলকে ভালোবেসে যদি আমি আল্লাহর পথে মতে চলে, তাহলে আমি ওয়াল্লামাকা মা লাম তাকুন তালাম, মা লাম তাকুন তালাম, আমি যা জানি আল্লাহ সেই বান্দাকে সেটা জানিয়ে দেই, সে এলমে মারিফত হাসিল করে, এলমে লদুনি হাসিল করে। ওই লদুনি এলম দ্বারা সে চাইলে সমাজ সংস্কার করতে পারে, যারা গুনার পথে চলছে তাদেরকে টান দিয়ে আমি আল্লাহর পথে আনতে পারে, আমি আল্লাহ তাদেরকে এই ক্ষমতা আতা করে দিই। সুবহান, এটা হলো আমার আল্লাহর ওয়াদা। যদি আল্লাহর পথে চলেন, রসুলুল্লাহর পথে চলেন, অলিউল্লাহদের পথে মতে চলেন, আল্লাহ ওয়াদা করেছেন যে আল্লাহ বলছেন কোরআনে পাকে, ওগো হাবিব আপনি বলে দিন, তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, চলবে? কে কে চলবে হাত তুলেন। এবার আস্তে ধীরে তুলছে যে হুজুরের যদি একটা 19-20 হয় তাহলে তো দ্বিতীয় নাম্বারটাও শেষ। মাশাআল্লাহ। একটু আতঙ্কে না রাখলে, আমরা তো মুসলমান এখন ঘুমের রাজ্যে আছি, যার কারণে ইহুদি নাসারারা আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আওয়াজ কম হয়েছে, জোরে বলতে হবে, ঠিক কিনা বলো? আমাদের ঘুম ভাঙাতে হবে। যে সমাজে এখন চলছি, এই সমাজের রীতি নেওয়াজ নিয়ম কানুন ভেঙে নতুন আরেকটা মদিনাওয়ালার নিয়ম কানুন অনুযায়ী সমাজ গড়তে হবে, ঠিক না মুসলমান? আল্লাহর ওলিদের পথে মতে যেভাবে চললে, যেভাবে আল্লাহর ওলিরা একা চলে এসেছেন কোনো কিছু ছাড়া, পরিবারকে পিছনে ছেড়ে, খাজা আজমের পরিবারকে ছেড়ে, নিজের আত্মীয় স্বজন রক্তকে ত্যাগ করে এক আল্লাহর নামে, রসুলুল্লাহর নামে নিজের জীবনটা উৎসর্গ করে তিনি হিন্দুস্তানে এসেছেন, আজমিরে এসেছেন, কত কষ্ট করেছেন। পৃথ্বীরাজ চৌহান শেষ দিল্লির পুরো হিন্দুস্তানের তখন সম্রাট, তার কথায় উঠে মানুষ বসে, বড় বড় যত রাজনীতিবিদ তখনকার, যত নেতা খেতা সব তার ছত্রছায়া থাকে। পৃথ্বীরাজ চৌহানের সাথে, জয়পাল জাদুঘরের সাথে আমরা এগুলো জানি, খাজা গরিবে নওয়াজ কত লড়াই করেছেন, কত কষ্ট করেছেন। এখন অনেকে বলতে পারে যে 90 লক্ষ বেদিনকে কিভাবে কালমা পড়ালেন, এই রাজ কোথায় পেয়েছেন, এই মারেফত কোথা থেকে হাসিল করেছেন? আপনি আল্লাহর হয়ে যান, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জেসম দিয়ে আল্লাহকে ভয় করতে থাকুন, দেখবেন একটা সময় আল্লাহ আপনাকে দুনিয়াটা জয় করতে শিখিয়ে দিবেন। সুবহান, ঠিক না? ঠিক না? আল্লাহ রসুলের পথ অবলোকন করতে থাকুন। আমার আল্লাহ তো বলেছে ফাত্তাবিউনি, রসুলকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, বান্দা তুমি কি আমাকে, আমি আল্লাহকে ভালোবাসবা, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আর একটু আসতে বলেন, পাশের বাসায় যারা ঘুমাচ্ছে তাদের ঘুম ভেঙে যেতে পারে। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। আমি আসতে বলতে বলতেছি, আপনারা জোরে কেন বলছেন? নাকি হুজুর যারা ঘুমাইতেছে তাদেরকে এখানে আসার দরকার আছে? ঠিক না? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। খাজা গরিবে নওয়াজ যেভাবে সংস্কার করেছেন তেনার ওই সময়কার অবস্থা, কেউ গাছের পূজা করত, প্রার্থনা করত, কেউ সূর্যের আরাধনা পূজা করত, প্রেয়ার করত, কেউ পানির, কেউ আগুনের, এক একজন, কেউ গ্রহ নক্ষত্রের, এক একজন এক একটা ধর্মের ছিল না, সব ধর্ম একই ছিল, কিন্তু উপাসনালয় এক একজনের এক একটা ছিল, ঠিক না? এক একজনের খোদা স্রষ্টা এক একজন মনে করত। যে গাছের পূজা করত সেই গাছ কেটে এনে ঘর বাড়ি বানানো হতো, জ্বালানি হিসাবে ইউজ করা হতো। যে আগুনের পূজা করত সে আগুন দ্বারা খাবার তৈরি করত, আবার প্রয়োজন শেষ হলে আগুন নিভিয়ে দিত। যে পানির পূজা করত সেই পানি দ্বারাই আগুনকে নিভিয়ে দিত। যে পানির পূজা করত আবার সেটা ঠান্ডা মৌসুমে, কোল্ড যখন মৌসুমটা থাকে, শীতের সিজন, ওই সময় আবার সেই পানিটা বরফ হয়ে যেত। যে গ্রহ নক্ষত্রের পূজা করত কখনো সেই গ্রহ নক্ষত্র দেখা যেত, কখনো মেঘের আড়ালে আড়াল হয়ে যেত। যে সূর্যের পূজা করত সেই সূর্য সারাদিন তো থাকতো, রাতের বেলা অস্ত যেত। যেই মানুষ, যেই ইনসান খোদাকে অন্য কিছু মনে করে রেখেছিল, চাঁদের ইবাদত করত, চাঁদ রাত গেলে দিনের বেলা দেখা যেত না, সেই সমস্ত স্রষ্টাকে ভুলিয়ে দিয়ে যে এই স্রষ্টা তোমাদের মন গড়া স্রষ্টা, তারা কখনো খালেক ও মালিক হতে পারে না। আগুন কখনো খালেক মালিক হতে পারে না, পানি হতে পারে না, গাছ হতে পারে না, সূর্য তারকা রাজি চাঁদ তারা এগুলো কখনো প্রভু খোদা হতে পারে না। খাজা গরিবে নওয়াজ শিখালেন আল্লাহর পথে আসো, যিনি দিনের বেলাও আল্লাহ, যিনি রাতের বেলাও আল্লাহ, যিনি গাছের জন্য আল্লাহ, যিনি পানির জন্য আল্লাহ, যিনি পাহাড়ের জন্য আল্লাহ, যিনি সূর্যের জন্য আল্লাহ, যিনি হুকুম দিলে সূর্য উঠে আবার অস্ত যায়, যিনি হুকুম দিলে চাঁদ 15 দিন উঠে থাকে আবার 15 দিন লুকায়িত অবস্থায় থাকে, যে এই কুল বানিয়েছে। कोई तो है जो निजाम हस्ती चला रहा है, वही खुदा है, उसी को मानो। খাজা গরিবে নওয়াজ যখন শিখালেন তাকে মানো, যিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, তোমাকে আমাকে বানিয়েছেন, সে আল্লাহকে মানো। আল্লাহকে যদি মানো, রসুলুল্লাহ কোনো না কোনো এক খাবে এসে তোমার সেই আল্লাহর পেগম্বর এসে তোমাকে স্বপ্ন যোগে দিদার দিয়ে সিনাকে মদিনার আয়না বানিয়ে দিবে, যা তুমি চাইবা তাই কবুল হতে থাকবে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হুজুর খাজা গরিবে নওয়াজ, আল্লামা গাজী শেরে বাংলা।
শেখ খাজা গরিবে নওয়াজের কথা বলছি ভাইয়েরা আমার। আমার দুঃখ সহতে জানাতে হচ্ছে, আমার গাড়িটা যে চালায় তার বাবা কিছুক্ষণ পূর্বে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন ভাইয়েরা আমার, আস্তে আস্তে দুইটা ইন্তেকালের খবর পেলাম। একটা হলো আজকে যিনি মেহফিলে ছিলেন, শুনেছি নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পড়তে পড়তে ইন্তেকাল করেছেন, সম্ভবত ওনার নাম জাইনুল আবিদিন সাহেব মরহুম। এখনো হয়তোবা তেনার লাশটা আশেপাশেই পড়ে আছে, পাশেই পড়ে আছে। এখন আবার আমার গাড়ি যে চালায়, আমার গাড়ির পাইলট মোহাম্মদ রাশেদ আবিদি, তেনার বাবাও ইন্তেকাল করলেন। আজকে বড় ভয় হয় বাবারা আমার, কোথায় চলছি, কোন পথে চলছি, একের পর এক সবাই চলে যাচ্ছে, আমাদের ঘুম এখনো ভাঙছে না, ঠিক না? কোথায় চলছি, কার পথে চলছি? একদিন চলে যেতেই হবে এই দুনিয়া ছেড়ে, এই ক্ষণস্থায়ী দুনিয়া ছেড়ে। আমরা কেউই থাকবো না। চিরস্থায়ী জান্নাত কিংবা জাহান্নাম আপনার আমার জন্য অপেক্ষা করছে, ঠিক না? আল্লাহ। তো আল্লাহর ওলিরা আমাদেরকে শিখিয়েছেন যে বান্দা, তুমি তোমার শুরুটার দিকে খেয়াল করো। তুমি দুনিয়াতে যখন এসেছিলে তুমি কেঁদেছিলে, সবাই হেসেছিল। তুমি খেয়াল করো, তোমার কানের মধ্যে আজান দেওয়া হয়েছিল, যে আজানের প্রতি উত্তর জবাবটা তোমার কখনো দেওয়া হয়নি, যে আজানের নামাজটা তোমার কখনো পড়া হয় নাই, ঠিক না?
তারপরে এই মারা মারা জিন্দিগি, হুব্বুদ দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই দুনিয়াদারির মধ্যে তুমি ডুবে থাকো। এখানে হাসানা, এই দুনিয়াকে সুন্দর করার কথা ছিল, ওয়াফিল আখিরাতে হাসানা, এরপর আখিরাতটা আল্লাহ সুন্দর করে দিত। তোমার জন্য আল্লাহ জান্নাতের আজরান আজিমা, জান্নাতের ব্যবস্থা রেখেছিলেন। ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ। আমার রসুল আরবি হাতে হাত রেখে বায়াতে রসুল গ্রহণ করে ওলি আল্লাহদের দেখানো পথে চলে আল্লাহকে পাওয়ার একটা রাস্তা আল্লাহ দিয়েছিলেন, কিন্তু আমরা সে সমস্ত রাস্তা ভুলে গিয়েছি। শুরুটা খেয়াল করেন বান্দা, আজ আপনার ঘুম পাচ্ছে, কোন একটা দিন এরকম হয়ে যেতে পারে, আজ কিংবা কালকে, টুডে কিংবা টুমরো, যে কোনো একটা দিন হয়ে যেতে পারে, চিরস্থায়ী ঘুম আপনার চলে আসবে। এই দুনিয়াতে ফিরার আর তওবা করার কোনো সুযোগ থাকবে? কখনোই থাকবে না। আপনি চাইলেও পরিবর্তন হতে পারবেন না। ভাইয়েরা আমার, বাবারা আমার, মা বোনেরা, প্রত্যেককে বলছি, শুরুর দিকে খেয়াল করেন। আপনি যখন ছোট ছিলেন, আপনার কানে আজান দেওয়া হয়েছে, মুসলমান হয়েছেন, আজানের উত্তরও নেওয়া হয়নি, নামাজটাও পড়া হয়নি। শেষ দেখেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যখন মৃত্যুটা আপনার সামনে থাকবে, আজরাইল আলাইহিস সালাম আপনার সামনে আসবে, আপনার জান যখন নিয়ে যাবে, আপনি লাশ হয়ে যাবেন। এতদিন ছিলেন আল্লাহর বান্দা, আজকে আর আপনার নাম ধরে আর কেউ ডাকবে না, সবাই বলবে লাশ হয়ে গিয়েছে, লাশটার থেকে গন্ধ বেরোতে পারে, তাকে তাড়াতাড়ি কবরের মধ্যে নিয়ে যাও। যে আপনদের জন্য এত ব্যাংক ব্যালেন্স করেছেন, টাকা পয়সা করেছেন, এত কিছু করেছেন, সে আপনরা তাড়াতাড়ি আপনাকে দাফন করে দিবে। ঠিক না মুসলমান? আপন বলবে ঘর থেকে বের হয়ে যান, সবাইকে বলবে লাশ বের করো, গন্ধ বেরোচ্ছে, চা পাতার ব্যবস্থা করবে, কত কিছু। আবার মৃত্যুটা সুন্দর হতে পারে, যেমন আজকে রজনীতে ইন্তেকাল যারা করেছেন তেনাদের কথা স্মরণ হচ্ছে, যিনি আজকে হয়তোবা মাহফিলে ছিলেন, রোজা অবস্থায় ইন্তেকাল করেছেন, এগুলো হলো জান্নাতি মৃত্যু, ঠিক না? যারা এই রজনীতে ইন্তেকাল করেছেন, যেমন আমার ড্রাইভারের আব্বা ইন্তেকাল করেছেন এই রজনীতে, মেরাজ রজনী সময় শেষ লগ্নে এরকম অবস্থায় ইন্তেকাল করেছেন, নিশ্চিত এনারাও জান্নাতি, ঠিক না? এটার কথা গ্যারান্টি ওয়ারেন্টি আমার আল্লাহ বলেছেন। দিন যদি তোমার পক্ষে থাকে, আল্লাহ রসুল আরবি যদি তোমার পক্ষে থাকে, মৃত্যুটা দুলহা দুলহানের মতো হয়, নামাতুল উরুস, কবরে যেতে দেরি হবে না, আল্লাহ কবরটাকে বাসরাত্রির মতো সাজিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার রসুল আরবি বলেছেন হাদিসে বুখারীতে, হাযা হাদিসুন সহিহ।